আমরা এই মুহূর্তে রয়েছি পুরুলিয়া জেলার সাতুরি থানার অন্তর্গত সেই পুরুলিয়া বাঁকুড়া রোডের মধ্যে এক ভয়ানক অ্যাক্সিডেন্ট হয়। সেই অ্যাক্সিডেন্টের কারণে একটা গাড়ি একেবারেই ছিটছাতুর হয়ে যায়। সেখানে একজন গুরুতর আহত হয়, তাকে সাতুরি থানার পুলিশ তড়িঘড়ি বাঁকুড়া পাঠান এবং একজন গাড়িতেই আটকে অবস্থা পড়ে আছে। সেখানে সাতুরি থানার একাধিক অফিসাররা একাধিক অফিসাররা এসেছেন এবং তারা গাড়িগুলো যে আটকে পড়ে আছে তাকে বার করার চেষ্টা করছে। তো আমরা যেহেতু দেখাবার মতন পরিস্থিতি নেই, সেই জন্য আমরা দেখাতে পারছি না ওদিকটা। গাড়িটার দৃশ্য দেখলেই বুঝতে পারবেন যে কি অবস্থা রয়েছে। যে ছিল একজন খালাসি সূত্রের মারফত, সে একবারে গাড়িতেই মৃত হয়েছে। তাকে গাড়ি থেকে উদ্ধার করার জন্য সাতুরি থানার পুলিশ পুরো জোর কদমে লেগে আছে এবং যিনি যে কজন আহত হয়েছিল তাদেরকে তড়িঘড়ি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে তাদের বাঁকুড়া পাঠানো হয়েছে। এই মুহূর্তে দেখছেন আপনারা খাস খবর বাংলা ওয়ান, আমি হানিফ, আমরা রয়েছি পুরুলিয়া জেলার সাতুরি থানা অন্তর্গত। সেই ঘটনা ঘটেছে, কীভাবে ঘটলো এখনও বিষয়টা জানা যায়নি। পুলিশ সে বিষয়ে খতিয়ে দেখছেন। এখন যারা আহত ছিলেন তাদেরকে উদ্ধার করে বাঁকুড়া মেডিকেল কলেজ পাঠানো হয়েছে। গাড়ি উদ্ধারের কাজ চলছে। সেখানে রয়েছে সাতুরি থানার একাধিক অফিসার।
এই ওগুলাকে আটকাও।
তো অবশ্যই রাত্রেবেলায় যেটা বলা হয় যে গাড়ি দেখে শুনে চালাবেন, এবং এখন যেহেতু প্রচণ্ড আকারে বৃষ্টি হয়েছে সেই কারণে অনেক জায়গায় বড় বড় গর্ত রয়েছে। সেই গর্তের কারণে হয়তো অনেক অজান্তে আপনারা গাড়ি সেই গর্তে পড়তে পারে, বড় দুর্ঘটনা ঘটতে পারে, যাতে না ঘটে সেই বিষয়ে কিন্তু নজর রাখবেন। আমরা এখন সরাসরি দেখাচ্ছি সেই চিত্র, দেখছেন, যাতে ট্রাফিক যাতে জাম না হয় সেই বিষয়েও কিন্তু নজর রেখেছেন সাতুরি থানার পুলিশ। দেখতেই পাচ্ছেন সব দিকে বজায় রেখেছেন, রাস্তাও ক্লিয়ার রাখছেন এবং তার সঙ্গে সঙ্গে যে গাড়ি ব্রেকডাউন অবস্থায় পড়ে আছে, ছিটছাতুর অবস্থায় পড়ে আছে, তাকে উদ্ধার করার কাজেও লেগে আছে এবং যারা আহত ছিলেন তাদেরকে উদ্ধার করে বাঁকুড়া মেডিকেল কলেজ পাঠানো হয়েছে। যিনি ছিলেন খালাসি তিনি গাড়িতেই আটকে পড়ে আছে, এখনও প্রায় ঘন্টা এক ঘন্টা হয়ে গেল, তাকে উদ্ধার করা এখনও যায়নি, চেষ্টা চলছে। দেখতেই পাচ্ছেন সে চিত্র। এটা পুরুলিয়া জেলার সাতুরি থানার অন্তর্গত। কি জায়গার নাম?
সাধু শালতোড়া সংলগ্ন এলাকায় এই ঘটনাটা ঘটেছে। দেখতে পাচ্ছেন যে সাতুরি থানার একাধিক পুলিশ অফিসাররা তার চেষ্টা করছেন উদ্ধার করার, সেখানে নিজেরাই হাত লাগিয়েছেন। রাত্রেবেলার জন্য অনেকটাই কাজ করতে অসুবিধা হচ্ছে, তাও লাইট জ্বালিয়ে কাজ চলছে। সূত্রের মারফত জানা যায় তাদের বাড়ি যারা আহত হয়েছে শালতোড়া কাছাকাছি এলাকায় বাড়ি, এখনও সঠিক খবর পাওয়া যায়নি এবং স্থানীয় যারা যুবরা তারাও ছুটে এসেছেন বিষয়টা সহযোগিতা হাত বাড়িয়ে দিতে। ও আপনি
রাজু কোথায় আছিস? ইন্দিরা কি চলে যাচ্ছে নাকি?
হ্যাঁ
ড্রাইভার সাহেব, ড্রাইভার সাহেব,
বুঝতে পারছেন সাতুরি থানার একাধিক অফিসাররা আছেন, নিজেরাই চেষ্টা চালিয়ে যাচ্ছেন গাড়িটাকে উদ্ধার করার। যে যে আটকে রয়েছে, যে খালাসি বা যে একজন ছিল তাকে উদ্ধার করার চেষ্টা করছে। প্রচণ্ড রাত্রে অন্ধকার, সে অন্ধকার লাইট জ্বালিয়ে কাজ চলছে এবং যারা আহত ছিলেন তাদেরকে বাঁকুড়া মেডিকেল কলেজ পাঠানো হয়েছে, তারা অ্যাম্বুলেন্স জোগাড় করে। দেখবে তারটা দেখবে ছিঁড়ে যাবে, সাবধানে সাইড হয়ে যাও, সাবধানে সাবধানে দেখবে, তার দেখবে না ছিটকে চোখে লাগবে। ওই তো ওরা যে আছে ওদের ভয়, ওদের ভয়, ওদের ভয়, ছিটকে ওদের ওদের গায়ে লাগবে। এই তোমার হট হট হট, তার ছিটকে গায়ে লাগবে কেন? না গো হবে না বলে কি ভাবছো কেন তুমি? তারটা ছিটকে লাগতে পারে না, দেখছো না? দেখছো তার? সাবধান, আস্তে আস্তে।
ইয়া ফালি দিয়া আছে, ফালি। এই
গাড়ি ডাক করাবে নাই তো, গাড়ি ডাক করাবে নাই তো।
বডি বডিটা
বলে গাড়িটা অন্যান্য গাড়ির সঙ্গে সঙ্গে যেতে টানে।
একটু দেখে আনো, দেখে আমি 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 বলবো না, তোমার তোমার বক্তব্য নেবো আমি। বন্ধু পরিবার বলবে, দেখতে পাইলাম, তারপর এলাম। গাড়ি উদ্ধারের কাজ চলছে। এটা পুরুলিয়া জেলার সাতুরি থানা অন্তর্গত। সেখানে একটা ঘটনা ঘটে যায়, দেখাতে পাচ্ছি না, না। তো বুঝতে পারছেন একবারে ভয়ানক পরিস্থিতি। সেখানে আহত কজন হয়েছে এখনও জানা যায়নি, কিন্তু যে আহত হয়েছিল তাদেরকে বাঁকুড়া মেডিকেল কলেজ পাঠানো হয়েছে এবং যে আটকে পড়ে রয়েছে সম্ভবত তিনি মৃত অবস্থায় আছেন, তাকে উদ্ধার করার চেষ্টা করছে। প্রায় ঘন্টাখানেক হয়ে গেল, এখনও উদ্ধার করা যায়নি। দেখছেন একাধিক অফিসার রয়েছেন। আর সবথেকে বড় বিষয় হচ্ছে অন্ধকার, একবারে অন্ধকার। সেই অন্ধকারের মধ্যে লাইট জ্বালিয়ে কাজ চলছে।
আচ্ছা,
বুঝি দাদা, আপনারা তো এসছেন দেখতে পাচ্ছি, বিষয়টা কি হয়েছে, কি দেখলেন এখন অবধি?
হ্যাঁ, দেখছি একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে,
সেখানে আহত কজন হয়েছে দেখতে পেয়েছেন কি?
আহত একজন পুরোপুরি ফেসে আছে, বার করা যায়নি
ফেসে আছে কি দেখে দেখে কেমন হচ্ছে, বেঁচে আছে?
না মনে হচ্ছে না।
হ্যাঁ, আর বাকি আহত যা ছিল বাঁকুড়া মেডিকেল।
আহত যারা তাদের নিয়ে চলে গেছে হসপিটালে। হ্যাঁ, আমরা এসেছি বেরো থেকে,
আর কোথা থেকে আসছেন আপনারা?
বন্ধু পরিবার থেকে
বন্ধু পরিবার সব।
বন্ধুবান্ধব থেকে আসছেন। তো আপনারা কি কেউ জানতে পারলেন?
আমরা বন্ধু গ্রুপের গ্রুপে আমরা মেসেজ পাই, মেসেজের মাধ্যমে আমরা আসি এবং যত সম্ভব আমরা সহযোগিতা করছি।
হ্যাঁ,
আমরা চেষ্টা করছি যে যিনি ফেসে আছেন তাকে উদ্ধার করাবার চেষ্টা করছি। হানিফদাও এসেছেন। হ্যাঁ, তো দেখছি দেখছি
এখানে সাতুরি থানার পুলিশের কেমন অ্যাক্টিভিটি কেমন আছে?
হ্যাঁ, এখানে সাতুরি থানার সমস্ত স্যাররা আছেন এবং অনেকেই এসেছেন, বুঝতে পারলেন।
চেষ্টা চালিয়ে যাচ্ছে। ঠিক
ওনারা চেষ্টা চালিয়ে যাচ্ছে ওনারা। হ্যাঁ,
ঠিক। আপনার নাম,
আমার নাম গণেশ নাথ, বাড়ি বেরো।
বাড়ি? ও, ধন্যবাদ। তো শুনলেন যে বন্ধু পরিবার, সে বন্ধু পরিবারে তারা মেসেজের মারফতে তারা ছুটে এসছে এলাকায় এবং সহযোগিতার হাত বাড়াবার চেষ্টা করেছেন, যতটা পারছেন চেষ্টা করেন। শুধু এইবার না, যখনই হয় তখনই ওনারা আসেন। সেখানে গাড়ি টানার চেষ্টা করছে, যেহেতু একটা রশির বিষয় রয়েছে, তার ছিঁড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকতেই পারে, সেখানে দূরে থেকে কাজ করতে হচ্ছে। অ্যাক্সিডেন্ট কীভাবে হলো এখনও ঠিক সঠিক জানা যায়নি, বিষয়টা পুলিশ তদন্ত করছেন। এখন যাদের আহত তাদের উদ্ধার করার চেষ্টা করছেন এবং যে গাড়িটাতে এখনও ফেসে আছে একজন, তাকে বার করার চেষ্টা করছে।
স্যার আপনি সাবধান থাকবেন, আপনি সাবধান থাকবেন।
খাওয়া দাওয়া করে এসছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাইতে বসে পড়ে আসছি।
আমরা খাওয়া দাওয়া করে জাস্ট আমরা বাইরে বসেছিলাম।
হ্যাঁ ঠিক,
আমরা পানি দাঁড়িয়ে দিকে চলে আসবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভয়ানক পরিস্থিতি। যিনি খালাসি যে ছিল সে পুরোপুরিভাবে আটকে পড়ে আছে। প্রায় ঘন্টাখানিক হয়ে গেল, সে সম্পূর্ণভাবে
ওটা দেখতে লাগবে।
ইভ্যাকলি।